কি ভিডিও বানাবো, কিন্তু একটা জিনিস কি, মানে সাপোর্ট লাগে। সাপোর্ট ছাড়া আপনি কোনো সময় ভিডিও আপনি বানাইতে পারবেন না। সবাই ভালো আছেন, আশা করি সবাই ভালো আছেন। মন মান সব কিছু ভালো আছে, আলহামদুলিল্লাহ মনে হয় ভালো আছে। আমি এখন আসছিলাম একটু বিলে। বিলে যে আমার পিছনে যেই জায়গা আছে, এই জায়গাটা অনেক মানে অনেক সুন্দর ফুল ধরছে গাছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে ফুল, এই পাশে ফুল আছে। মানে রোদের কারণে এত পরিমাণ রোদ, তার জন্য ফুলটি ক্লিয়ার স্পষ্ট দেখা যায় না। আর পাশে এই জায়গায় পুরাটা নদী আছিল, এই যে পাশে পুরাটা নদী আছিল, মানে প্রচুর পানি, মানে এত পরিমাণ পানি আছিল। মানে আমাদের এখানে সিজন আছে, এই জায়গায় সবসময় সিজন আছে। যেরকম সিজনটা হইলো বছর একবার পানি আসবো, আর আমরা বছর একবারই এই জায়গায় ধান লাগাইতে পারবো, এটা ছাড়া লাগাইতে পারবো না। কারণ বর্ষাকালে আসলে সব কিছু মানে নষ্ট হয়ে যায়, মানে রাস্তার রাস্তা থাকে না, রাস্তা ডুবে যায়, পানি এত পরিমাণ পানি হয়, ঠিক আছে। এখন আমি এই যে রাস্তায় এনে বসে রয়েছি, দেখেন রাস্তার অবস্থা, মানে গরু পাড়াইতে পাড়াইতে রাস্তা নষ্ট করে লাইছে। এটা মানে আস্তে ধীরে আবার আগের মতন মানে ঠিক হয়ে যাইব, কারণ এটা চলাফেরা করতে করতে এই জায়গা দিয়ে অনেক ঠিক হয়ে যাইব। আর এই যে এই পাশে থেকে আপনার মাছ, অনেক মানুষের মাছ অনেক কিছু ধরে এই জায়গা দিয়া। আমি এই জায়গায় আসছি, এতদিন অসুস্থ আছিলাম কারণ কোনো জায়গায় যাই নাই। এখন আমি এই জায়গায় আসছি, একটু আইটটা আসি এই কথা বলে আমি মানে এই জায়গা দিয়ে একটু আটতাছি, মানে ভাল লাগতাছে। কিন্তু জায়গাটা আমার তো অনেক সুন্দর লাগতেছে, কারণ অনেক দিন ধরে আসি নাই তো এই জায়গায়। অনেক সুন্দর, মানে জায়গাটা অনেক ভালো লাগতেছে আমার কাছে। আর দুই দিন পরের থেকেই মনে করেন যে বর্তমানে যে পানি দিয়ে আছে, মাছ ধরা শুরু করবো মানুষরা। এই জায়গায় মাছ মাছ আছে, ভালোই মাছ আছে। আপনার কই মাছ, টাকি মাছ, এসব মাছ এই জায়গায় থাকে। কারণ এই জায়গায় আপনার মানে ওই বর্ষাকাল আসলে পরে আপনার জায়গাটি আটকাইলে হেরা তারা আটকাইয়া পরে মাছ ধরে এই জায়গায়, সবসময় মাছ ধরে। কারণ মাছ মনে করেন ভালো মাছই পাওয়া যায়। কারণ আমি দেখছিলাম একবার আপনার মনে করেন কই মাছ, পরে তেলাপিয়া মাছ, মানে অনেক অনেক রকমের মাছ এই জায়গায় পাওয়া যায়। হ্যাঁ, মানে সবাই ধরে নিয়ে পরে বিক্রি করে, অনেকজনে নিয়ে খায়। কিন্তু আমরা এই জায়গার মাছ এরকম মনে করেন এই নদীর মানে পানির মাছ আমরা খাই না। কিন্তু এটাই সবার একটা জিনিসটাই মেসেজ দেওয়ার জন্য, কারণ অনেক দিন পরে এই জায়গায় আসলাম, এই বিলে। বিলটা অনেক সুন্দর, কিন্তু বিকালে আরও ভিডিও বা করতে গেলে অনেক সুন্দর লাগবো। কারণ এটা বিকালে না, আমি এই জায়গায় এখন আছি, কয়টা বাজে এখন? দশটা মনে হয় বাজতেছে এই জায়গায়। দশটা বাজে আমি এই জায়গায় আসছি ভিডিও বানাইতে একটা, কিন্তু ভিডিওটা বানাইতে অনেক মানে ভালো লাগতেছে। ওই যে কুত্তার পানি নেমে গেছে গা, দেখা যায় না মনে হয়, ক্যামেরার ভিতরে দেখা যায় না, কিন্তু কিটাই কিন্তু দেখি সামনে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি নাকি, এটা নিয়েই আমার সবসময় ভিডিও বানানো। অনেক কি ভিডিও বানাবো, কিন্তু একটা জিনিস কি মানে সাপোর্ট লাগে। সাপোর্ট ছাড়া আপনি কোনো সময় ভিডিও আপনি বানাইতে পারবেন না। আপনার মোবাইল দিয়ে ক্যামেরা কে ধইরা দিব, এরকমই একটা কিছু লাগবে।